রহমান রহিম, আসসালামু আলাইকুম। তো আমরা এর আগের ভিডিওতে দেখছিলাম যে কখন কিভাবে বুঝবো যে গরু হিটে এসছে। তো এবার আমরা এই ভিডিওতে দেখাবো যে গরুর বীজ দেওয়ার সঠিক সময় কখন এবং কিভাবে বুঝবো এটা সঠিক সময়, সেটা আপনাদের দেখাবো। এটা অলরেডি 18 ঘন্টা পার হয়ে গেছে। কালকে 12টার সময় হিটে আসছিল, 12টার সময় আমি ঠিক পাইছি, তখন 12টায় বাজে, আর এখন বাজে 7টা। তো অলমোস্ট 18 ঘন্টা পার হয়ে গেছে। তো এখন কালকে বলছিলাম যে তিনটা লক্ষণ, সেই তিনটে লক্ষণ কিন্তু এর ভিতরে এখন শান্ত হয়ে গেছে, গরুটা শান্ত হয়ে গেছে। তিনটে লক্ষণের ভিতরে অল্প অল্প কিছু আছে, লক্ষণগুলা পরিপূর্ণভাবে নেই। এই জন্য এখন যদি আমি গরুর বীজটা দিই তাহলে কিন্তু গরুর বীজটা কনসেপ্ট করার সম্ভাবনা বেশি। আর এখন এই যে মুখে ডাকাটা বন্ধ হয়ে গেছে, কালকে কিন্তু যখন ভিডিওতে দেখায় তখন প্রচন্ড মুখে ডাকছিল, দেখেন এখন গরুটা শান্ত হয়ে গেছে। এখন যদি সামনে আমি একটা গরু এনে ছেড়ে দিই তাও কিন্তু এই কালকের মতন এরকম আর লাভ হবে না। দেখাই আমি, দেখেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে কালকে লাফায় উঠছিল কিন্তু আজকে গরুটা লাফায় উঠছে না। তার মানে গরুর যে শান্ত শান্ত হয়ে গেছে এখন। তো এখন যদি আমি বীজটা দিই তাহলে বীজটা কনসেপ্ট করার সম্ভাবনা অনেক বেশি। তো এগুলো তারপরেও গরু যদি সুস্থ থাকে তাহলে আপনার বীজ কনসেপ্ট করবে। এখন যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু এখন যতই সঠিক সময় বীজ দেওয়া হয় কিন্তু বীজটা কনসেপ্ট করবে না। আমার আলহামদুলিল্লাহ আমার গরুটা সুস্থ আছে ইনশাল্লাহ। এবার যদি আমি এখন যদি বীজটা দিই তাহলে ইনশাল্লাহ বীজটা কনসেপ্ট করার সম্ভাবনা সব থেকে বেশি। তো আমি ডাক্তারে ফোন দিছি, এখন আসবে, বাকিটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আমি আমার গরুটি বাইরে বের করেছি এই কারণেই যে বীজ দেওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা গরুটির কোনো খাবার দিব না, কারণ যদি আমি খাবার দিই তাহলে আবারও হিটের যেই উত্তেজনাটা এটা আবার বেড়ে যাবে। এই জন্য আমি 3-4 ঘন্টা খাবার দিব না। তো আমি যে এই গরুটা যে বীজটি দিচ্ছি এটি হলো শাহিওয়াল জাতের একটা বীজ। আপনার গরু যদি দেশি কিংবা ছোট জাতের হয়ে থাকে তাহলে আপনারা সবসময় চেষ্টা করবেন যে 70 থেকে 75%-এর আশপাশের যে বীজগুলো আছে, পার্সেন্টেজের বীজগুলো আছে, আপনারা এইগুলো দেওয়ার চেষ্টা করবেন। কারণ যদি আপনারা লোভে পড়ে গরুর বীজটা যদি বেশি পার্সেন্টেজে দেন তাহলে কী হবে, গরুটি যখন বাচ্চা দিবে তখন গরুটির রিস্ক থাকবে, এমনকি গরুটি বাচ্চা যখন দিবে তখন মারাও যেতে পারে। তো আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে গরুটির বীজ দেওয়ার পরে সর্বোচ্চ চেষ্টা করবেন গরুটির গোসল করিয়ে দেওয়ার বা গা ধুয়ে দেওয়ার। কারণ হিটে আসার কারণে যে উত্তেজনাটা, গোসল করে দিলে বা গা ধুয়ে দিলে এই উত্তেজনাটা আস্তে আস্তে কমে যাবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।